আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। আজকে আমি আমার নতুন ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য ট্রাই করব গাড়ির frizione কিভাবে আপনি ব্যবহার করবেন, যেটা প্রাথমিক নিয়ম। হ্যাঁ, ফ্রিজিওনটা হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট জিনিস। গাড়ির স্টার্ট বন্ধ হওয়া, গাড়ি আপনি partire করা, ইন টোটাল সবগুলো frizione, freno, accelatore তিনটার উপর ডিপেন্ডেন্ট। আপনি যদি তিনটাই যদি ব্যবহার যদি ভালোভাবে করতে না পারেন, তাহলে আপনি গাড়িটা partire করতে পারবেন না। আপনাকে অনেক প্রবলেমের সম্মুখীন হতে হবে, যেটা সচরাচর সবাই হয়ে থাকে নতুন অবস্থায়। যেমন ধরেন, আপনি পাটা কত অ্যাঙ্গেলে তুলবেন, কত পার্সেন্ট তুলবেন, কিভাবে তুলবেন, এই ছোটোখাটো বিষয়গুলো যখন আপনার নলেজে থাকবে না, তখন আপনি partire করতে পারবেন না। সো আপনাকে প্রথমে সেগুলো বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। বিষয়টা কঠিন না, তবে আপনি যখন বিষয়টা যখন রিল্যাক্সভাবে নেবেন, তখন সহজ। আমি আপনাকে দেখানোর জন্য ট্রাই করতেছি আপনাদেরকে। দেখুন বিষয়টা। Frizione, freno, accelatore. এখন আপনি কি করবেন? প্রথমে গাড়ি স্টার্ট করবেন। ভালো করে লক্ষ্য করুন, ফ্রিজিওনের চাপ দিয়ে গিয়ার 1 নম্বর দিলাম। আপনি দেখুন, ফ্রিজিওনটা এখন হচ্ছে 100%, এখন হচ্ছে 100%, এখন হচ্ছে 0%, 50% হচ্ছে এতটুকু। ক্লিয়ার বিষয়? ওকে, এখন আমি 1 নম্বর দিলাম। গিয়ার চেঞ্জ করার সময় ফ্রিজিওনে অবশ্যই চাপ দেবেন। 1 নম্বর দিলাম। আপনি ফ্রিজিওন থেকে 50% পাটা তুলে ফেলবেন, 50%, 60% তুললে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাবে, না হলে গাড়িটা ব্যাকে চলে যাবে, হয় tamponamento হবে, না হয় গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। ঠিক আছে? 50% তুলে একদম বিষয়টা সহজ। হ্যাঁ, 50% তুলে আপনি ডান পাটা আচেলাতরের মধ্যে দেওয়ার দরকার নেই। আপনি হালকা করে পাটা যদি ছেড়ে দেন, গাড়ি অটোমেটিক চলে যাবে। দেখুন, আমি বাম পা কিন্তু 50% আছে, ডান পাটা হালকা করে তুললাম, গাড়ি চলে যাচ্ছে। আমি অ্যাক্সেলেটর ইউজও করি নাই। ঠিক তদ্রূপ আপনি ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার দিলাম, পাটা 50% তুললাম, 100% না, 100% যদি তুললি গাড়িটা একটা ঝাঁকার দিয়ে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। 50% তুলে আপনি ব্রেক থেকে পাটা তুলবেন, সেম কোয়ালিটি, ব্রেক থেকে পা তুললাম, চলে যাচ্ছে পিছনে।
বিষয়টা অনেক অনেক সহজ। শুধু জাস্ট আপনি 50% তুলবেন Frizione থেকে। 50% তোলার পর ডান পাটা হালকা করে তুলে ফেলবেন, গাড়ি partire হয়ে যাবে। Salita, scende, parking L, parking S, এমন ইন টোটাল সবগুলোতে accellatore use করার কোনো প্রয়োজন নেই। গিয়ার 1 নাম্বার লাগাবেন, Frizione থেকে 50% তুলবেন, ব্রেক থেকে পাটা তুলবেন, গাড়ি partire। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।